বন্ধুরা, ঝিঙে একবার এইভাবে খেয়ে দেখো। ঝিঙের এই রেসিপি হলে মাছ মাংস ছেড়ে কিন্তু ঝিঙের এই রেসিপিটি দিয়েই ভাত খেয়ে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভাত ঝিঙের এই রেসিপি দিয়েই খাওয়া যাবে। তাহলে চলো ঝটপট দেখে নিই। আর আজকের এই রেসিপিটি সম্পূর্ণই নিরামিষ। তো এখানে আমি তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি। তোমরা প্রয়োজন অনুযায়ী যতটুকু ঝিঙের দরকার ততটুকু নিয়ে নিতে পারো। ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়ে আর ঝিঙেগুলোকে এইভাবে আমরা একটু বড় বড় করে পিস করে নেব। আর যদি ঝিঙে খুব বেশি বড় হয় তাহলে চার টুকরো করেও করতে পারো, অথবা দু টুকরো করে এরকম পিস করে নেবে। তো এরকমভাবে দেখো বড় বড় করেই একটু পিস করে নিয়েছি ঝিঙেগুলো। আর এরপর আমাদের প্রয়োজন হবে দুটো আলু। তো এখানে দুটো আলুও এরকমই একটু বড় করেই পিস করে নিচ্ছি দেখো। তো এইরকমভাবেই বড় করেই আলুগুলোকেও পিস করে নেব। আর এরপর বন্ধুরা আমাদের যেটা প্রয়োজন হবে দুটি টমেটো। তো এখানে যদি বড় টমেটো হয় তাহলে একটা দেবে, ছোট টমেটো হলে দুটো টমেটো এখানে দিয়ে দেবে। তো যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ তাই গ্রেভিটা টমেটো দিয়েই আমরা করব এখানে। তো তার জন্য আমি একটা একটু বড় টমেটো আর একটা একটা ছোট টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই প্রায় দেড় ইঞ্চি মতন একটু আদা টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। তো এখানে এই টমেটো আর আদা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে এক ছোট চামচ মৌরি দিয়েছি, গোটা মৌরি, আর দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, আর এরপরে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর অল্প একটুখানি জল দিয়ে দিলাম হাফ কাপ মতন। এবার এইটাই একটা মশলা আমাদের তৈরি করে নিতে হবে এইভাবে। তো এখানে মশলা তৈরি করার জন্য আগারো রিগাল পার্সোনাল ব্লেন্ডারটা ইউজ করছি। খুবই সুন্দর ছোট্ট একটা ব্লেন্ডার হচ্ছে, এর মধ্যে দুটি ব্লেড আছে, গ্রাইন্ডিং অ্যান্ড ব্লেন্ডিং, আর এছাড়া তিনটে জার পাচ্ছ তোমরা। খুবই সুবিধাজনক, ছোট রান্নাঘরে ব্যবহার করার জন্য বেশ ভালো। তো এটা দেখো ঝটপট হয়ে গেছে মশলা তৈরি। এবার একটি ছড়ানো বাটির মধ্যে আমি বেসন নিয়েছি এক কাপ, তার মধ্যে স্বাদ মতন একটু নুন, একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো অল্প একটু, আর এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটুখানি কালো জিরে, আর দেবো অল্প একটুখানি চিনি। চিনিটা চাইলে বাদ দিতে পারো আর চাইলে দিতে পারো, স্বাদ অনেক বেশি ভালো হবে। আর দিচ্ছি এক চামচ আদা।
আদা বাটা দিতে পারো, আবার আদা ছেঁচে নিয়েও দিতে পারো এর মধ্যে। এবার সমস্ত মশলা ভালো করে বেসনের সাথে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটা একটা খুব ব্যাটার, একটু ঘন করে একটা ব্যাটার তৈরি করবে। ঠিক এইরকম কনসিস্টেন্সিটা যেন থাকে, তার জন্য অল্প অল্প করে জল দেবে, আগে থেকে বেশি জল কিন্তু দেবে না। অল্প অল্প জল দিয়ে ঠিক এইভাবে একটা ব্যাটার তৈরি করে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে এরকম ছোট ছোট বড়ির মতন করে এই বড়াগুলো আমরা দিয়ে দেবো। তো এখানে একসাথে তোমরা ছোট্ট ছোট্ট করে এই বড়াগুলো ভেজে নেবে, আর একটুখানি মিডিয়াম ফ্লেমে ভাজবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে বেশ লালচে করে একটু মুচমুচে করে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো ঠিক এইরকম রং ধরে গেলে এগুলো তুলে নেবো, ঠিক তালের বড়ার মতন যেন রঙগুলো হয়ে যায় তখন এগুলোকে তুলে নেবে। আর যে তেলটা থেকে যাচ্ছে এর মধ্যে এবার আলুগুলো আগে আমরা ভালো করে ভেজে নেব। তো এখানে আলুগুলো সমস্ত দিয়ে আলুগুলোকেও বেশ লালচে করে ভেজে নেবে। আঁচটা মাঝামাঝি রাখবে, তাহলে আলু নরমও হয়ে যাবে, আবার সুন্দর গায়ে রঙও ধরে যাবে। তো দেখো কত সুন্দরভাবে আলু কিন্তু ভাজাও হয়েছে এবং আলু সফট হয়ে গেছে এখানে। এরপরে যদি তেল বেশি থাকে তাহলে একটু তুলে রেখে দিতে পারো। দেখে এই দেড় চামচ মতন তেল থাকলে তার মধ্যে এবার দেবে দু তিনটি তেজপাতা ফোড়ন দিয়ে দেবে। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতন পাঁচ ফোড়ন ফোড়নে। পাঁচ ফোড়ন না থাকলে তোমরা জিরের ফোড়নও এখানে দিতে পারো। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে হলুদটা একটুখানি ভেজে নেবে। আঁচটা এই সময় একদম কমিয়ে রাখবে, নাহলে কিন্তু হলুদ পুড়ে যাবে। একটু নাড়াচাড়া করেই এবার বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবে। বাটা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবার পর এখানে আমি স্বাদ মতন আবার দিয়ে দিচ্ছি নুন। স্বাদ মতন নুন দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। একটু দেখবে যখন তেল ছাড়ছে মশলাটা, সেই সময় এর মধ্যে দিয়ে দেবে ঝিঙেগুলো। যেহেতু ঝিঙেগুলো আগে ভাজা হয়নি, ঝিঙেগুলোকে এই মশলার সাথেই আমাদের কষাতে হবে। কিছুক্ষণ মশলার সাথে ঢাকা দিয়ে ঝিঙেগুলোকে একটু কষিয়ে নেবে। দেখো এখানে ঝিঙেগুলো খুব সুন্দর মজেও গেছে, আবার কষানোও হয়ে গেছে মশলার সাথে। তাই মশলার সমস্ত মশলা ঝিঙের মধ্যে ভালো মতন অ্যাবজর্ব হয়ে গেছে এখানে। এরপরে আমরা এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আলু আগেই ভেজে রেখেছি তাই আলু সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে না, আর ঝিঙেও এখানে সফট হয়ে গেছে। এবার এই আলু আর ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এবার ভালো করে এই মশলার সাথে কিছুক্ষণ আমাদের এটা কষাতে হবে। এ সময় আঁচটা কিন্তু কমিয়ে রাখবে, না হলে মশলা পুড়ে যাবে। কমিয়ে রেখে দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে খুব সুন্দরভাবে সমস্ত সবজি এবং এই বড়িগুলোর সাথে মশলাটা ভালো কষানো হয়ে যাবে। দেখো সুন্দর মশলা কষে গেছে। এরপর প্রয়োজন মতন এখানে জল দেবো। তো প্রায় তিন কাপ মতন জল আমি এখানে দিয়ে দিচ্ছি। ঝোলটা তোমরা প্রয়োজন বুঝে দিতে পারো, তবে এই বড়িগুলো তো একটু ঝোল টানবে, তাই একটু বেশি ঝোল এখানে দিয়ে দেবে। প্রায় তিন কাপ মতন জল এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পরে এটিকে ঢাকা দিয়ে আমরা রেখে দেবো। তো একটু গ্রেভিটা ঘন হওয়া অবধি। তো মোটামুটি দেখো এখানে গ্রেভি, গ্রেভিটা ঘন হয়ে এসছে। এই সময় অল্প একটুখানি চিনি এখানে দিচ্ছি, তবে চিনিটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারো চাইলে বাদ দিতে পারো। চিনিটা দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নেবার পরে আবার একটুখানি ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেবো। তো যখন দেখবে অল্প একটু জল কমে এসছে তখনই চিনিটা দেবে। দিয়ে চিনিটা দিয়ে ঢাকা দিয়ে আবার এটাকে কিছুক্ষণ ফোটাবে আর একটু ঘন গ্রেভি করার জন্য। ব্যাস, এরপরে দেখো রেডি হয়ে গেছে এখানে দারুণ ঝিঙে বড়ির ঝোল। তো ঝিঙে বড়ির ঝিঙে আলু বড়ির এই ঝোলটি কিন্তু দারুণ হয় খেতে বন্ধুরা। এটা দিয়ে তোমরা ভাত খেতে পারবে, মাছ মাংস যেদিন থাকবে না সেদিনে ঝিঙে আর বড়ির এই ঝোলটা দিয়ে একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ খেতে লাগে। সম্পূর্ণ নিরামিষ কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। অবশ্যই ট্রাই করে দেখো ঝিঙের এই রেসিপিটি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।